নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের আরেকটা নতুন জিনিস দেখাবো। সেটা হচ্ছে IB কোম্পানির যে অনলাইন এন্ট্রি আছে সেটা কিভাবে করতে লাগে সেই এন্ট্রিটা সম্পর্কে আজকে আপনাদের জানাবো যে কিভাবে আপনারা এন্ট্রিটা করবেন। কারণ এন্ট্রিটা ঠিকঠাক না করলে অনেক অসুবিধা হয়। ওর জন্য কিছু IB company যে সমস্ত খামারি বন্ধুরা আছে যারা অনলাইন এখনও এন্ট্রি করতে ঠিকঠাক শেখেন নেই, তার জন্য এই ভিডিওটা তৈরি করছি। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন আমি IB যে হোম পেজটা আছে, অ্যাপে যে হোম পেজটা আছে সেটা খুলছি। খুলে এখানে দেখতে পাচ্ছেন যে IB-র কী কী পলিসি আপডেট হচ্ছে সেই আপডেট সম্পর্কে এখানে আপনাদেরকে শো করাবে যে কী পলিসি আপডেট আছে, ঠিক আছে। তো এটাকে আমি ক্লোজ করে দিব। তো ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর এখানে আসছে বন্ধুরা, কি আসছে যেখানে দেখতে পাচ্ছেন যে রেকর্ড এন্ট্রি। আমার নাম হচ্ছে অনুপম বাসুনিয়া, ফার্মার কোড এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখানে আমি রেকর্ড এন্ট্রিতে এখন ক্লিক করব। তো এখানে একটু সময় নেবে, যেহেতু নেটওয়ার্কের বিষয় আছে। লোকেশনটা আগে ট্র্যাক করে নেবে যে আমি যে জায়গায় আছি সেই জায়গার লোকেশনটা আগে ম্যাচিং করে নেবে যে আমি ঠিকঠাক জায়গা মতো আমার ফার্মে আছি কি না। তো এখানে যদি লোকেশনটা ম্যাচ না করে তাহলে কিন্তু বন্ধুরা এন্ট্রি নেবে না। তো আমার লোকেশন ম্যাচ করে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমার লোকেশনটা আছে সেটা ম্যাচ করে গেছে। তো এখন আমি যদি এখানে এই যে রেকর্ড এন্ট্রিতে ক্লিক করি তাহলে কিন্তু রেকর্ড হয়ে যাবে। কিন্তু যদি দেখেন আপনারা যে এখানে লোকেশনটা ঠিকঠাক ম্যাচ করে নেই, এই যে দুইটা এখানে যে লাল ডটের মতো আছে, এটা যদি দুই জায়গায় একটু ডিস্টেন্সে থাকে তাহলে কিন্তু বুঝবেন যে আপনার লোকেশনটা ঠিকঠাক ম্যাচ করে নেই। তার আগে যদি আপনি রেকর্ড এন্ট্রি করে দেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের সমস্যা হতে পারে, যেটা ঠিক করতে অনেক সমস্যা হয়। তো আপনারা দেখে শুনে করবেন, লোকেশনটাকে ভালো করে করবেন যে ঠিকঠাক এন্ট্রি হয়েছে কিনা। তো আমি আগে জুম করে দেখে নিই যে আমার লোকেশনটা ঠিকঠাক আছে কিনা। তো জুম করে দেখার পর যে আমার যা ফার্ম লোকেশন আছে একদম ঠিকঠাক, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ফার্ম লোকেশন যা আছে ঠিকঠাক আছে, মোটামুটি অ্যাকুরেট আছে। 2-3 মিটারের যে ডিস্টেন্স আছে সেটা কোনো ব্যাপার না, ওটা হয়ে যাবে। তো এখন আমি রেকর্ড এন্ট্রিতে ক্লিক করব। তো এখানে একটু সময় নেবে, রেকর্ড এন্ট্রি হতে একটু সময় নেয়, নেটওয়ার্ক ইস্যু যেহেতু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার পেজটা ওপেন হয়ে গেছে, আমার যে এন্ট্রি পেজটা আছে আমি যা এন্ট্রি করব সেটা ওপেন হয়ে গেছে। তো আজকে আমার পাখির বয়স পড়লো মোটামুটি 4 দিন কোম্পানির সিস্টেম অনুযায়ী, কিন্তু নর্মালি আমার পাখির বয়স 5 দিন। তো কোম্পানি যেহেতু একদিন ধরে না, সেই হিসেবে 4 দিন। তো 4 দিনের যে ডে এন্ট্রি এজ আছে 4 দিন, মর্টালিটি বার্ড। প্রথমে যেটা আমাদের করতে লাগবে সেটা হচ্ছে মর্টালিটি বার্ডটা যে আছে সেটাকে এন্ট্রি করতে লাগবে যে আমার আজকে পাখি কয়টা মারা গেছে। তো আজকে আমার পাখি মারা গেছে হচ্ছে 5টা। তো 5টা পাখি এন্ট্রি করে দিলাম, 5টা পাখি এন্ট্রি করে দিলাম। তো এখন আমাদের দিতে লাগবে মর্টালিটি বার্ড ফটো। তো মর্টালিটি বার্ড ফটোটা আমি দিয়ে দিব।
তো বন্ধুরা, এখানে আমি মর্টালিটি বার্ডের যে ফটোটা আছে সেটা দিয়ে দিয়েছি। এখন B1 feed consumption, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা B1 feed consumption, যেহেতু আমার ছোটো পাখি 1 নম্বর ফিড চলছে ওর জন্য B1 feed consumption. তো আজকে এখানে স্ট্যান্ডার্ড আছে 7.50, ফিড স্টক আছে 6 ব্যাগ। তো যেহেতু একটু সিস্টেমের বেশি খাচ্ছে পাখি, তাহলে এখানে স্টকটা কমে যাবে। আর এখানে যে স্ট্যান্ডার্ড আছে সেটা থেকে একটু 2-1 পয়েন্ট বেশি দেওয়া যায়, কিন্তু কম দিতে পারবে না। যা স্ট্যান্ডার্ড আছে তার থেকে 2-1 পয়েন্ট বেশি দিবেন, তাহলে আপনাদের দানা লক হওয়ার কোনো চান্স থাকবে না। কারণ এখানে যদি এন্ট্রি আপনারা ভুলভাল করেন তাহলে কিন্তু দানা লক হয়ে যেতে পারে, তখন 2-1 দিন পাখি নাও খেয়ে থাকতে পারে। তার জন্য আপনাদের অবশ্যই যে দানা লক যাতে না হয় ফিড এন্ট্রিটা ঠিকঠাক মারতে লাগবে। তো আমার এখানে স্ট্যান্ডার্ড আছে 7.50, আমি এখানে দিব মনে করেন যে 0.8 দিব, 0.8 নিচ্ছে না, তো ট্রাই করব যেইটা অবধি নেয় সেই হাইয়েস্ট যতটা নেয় সেই হাইয়েস্টটাই দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু এখানে কত আছে আমার এখানে স্ট্যান্ডার্ড 7.77, সরি দুইটা ডট হয়ে গেছে। তো এখানে আমি 0.77 দিয়ে দেখি, হ্যাঁ তো 0.77ও নিচ্ছে, 0.8 দিয়ে দেখি, হ্যাঁ 0.8 অথবা 0.9, 0.9 নিবে না, তো 0.8 নিচ্ছে, ওয়ার্নিং দিচ্ছে স্ট্যান্ডার্ড ভ্যালু এক্সিস্ট, তবু এটা নিয়ে নিবে। এখন আমাদের যে ফিড স্টক আছে B1 physically stock quantity in bag, তো আমার ব্যাগ কতটা আছে সেটা এখানে এন্ট্রি করতে লাগবে। আমার এখানে ব্যাগ আছে 1 2 3 4, 4 ব্যাগ আছে। তো 4 ব্যাগ আমি এন্ট্রি করলাম। এক ব্যাগ আমার আরেকজন নিয়ে গেছে জন্য এখানে শো করাতে পারবো না, ওর বাচ্চা ঢুকছে, ওর বাচ্চার জন্য এক ব্যাগ নিয়ে গেছে। তো এখন আমাদের এখানে কি দিতে লাগবে, B1 feed physically stock quantity in bags photo, তো এখানে আমাদেরকে ফটো দিতে লাগবে। তো ফটোতে ক্লিক করব। তো বন্ধুরা আমার যে B1-এ ফিজিক্যালি স্টকটা আমি দিয়ে দিয়েছি, এখন দিব হচ্ছে ওয়াটার কনজামশন, যে জল কত পাখি খাচ্ছে সেটা এন্ট্রি করব। তো এখানে আমি জল এন্ট্রি করব। এখানে স্ট্যান্ডার্ড দেওয়া আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা 90 লিটার, 90 লিটার স্ট্যান্ডার্ড দিতেই লাগবে। এখানে ম্যাক্সিমাম দেওয়া আছে হচ্ছে তোমার 104 আছে, তো এখানে আমি 90 দিয়ে দিলাম, 90 দিয়ে দিলাম। তারপরে আছে বন্ধুরা হচ্ছে অ্যাড মেডিসিন, যে মেডিসিন কি অ্যাপ্লাই করছি সেটা দিতে লাগবে। তো আজকে যেহেতু অ্যান্টিবায়োটিক দিব না, তো এখন আজকে ট্যাবলেট দিয়েছি, আইবি ক্লোর দিয়েছি। তো এখানে ট্যাবলেটে এখানে ক্লিক করলাম, তো ট্যাবলেটে চলে আসলো, আইবি ক্লোর সিলেক্ট হয়ে গেল। তো এখন এখানে এন্টার কোয়ান্টিটি here, যে আইবি ক্লোর আমি কতটা দিয়েছি সেটা এখানে এন্ট্রি করতে লাগবে। তো যেহেতু আমি সব মেডিসিনে বেশিরভাগই 0.1-এ হয়, তো আপনারা 0.1-এ চেষ্টা করবেন, ঠিক আছে। এ হচ্ছে আমার আজকের এন্ট্রি। তো দেখে নেই আরেকবার ভালো করে যে কোথাও ভুল হলো নাকি। মর্টালিটি 5টা, মর্টালিটি বার্ড ফটো দিয়েছি, B1 feed consumption দিয়েছি, B1 physical stock দিয়েছি, B1 feed physical stock quantity এটাও দিয়েছি ফটোটা, ওয়াটার কনজামশন দিয়েছি, তারপর আইবি ক্লোর দিয়েছি। তো আমার সব ফিল করা কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি এটাকে রাইট করে দিয়ে সাবমিট করে দেব। যদি ঠিকঠাক এন্ট্রি আমার হয়ে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, এন্ট্রি হয়ে যাবে। যদি ভুল হয় তাহলে কিন্তু এন্ট্রি নিবে না, পুনরায় এন্ট্রি করতে লাগবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এন্ট্রি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনারা যারা না জানেন তারা অবশ্যই আরেকবার রিপিট দেখে নিয়ে শিখে যাবেন, একদম সোজা ব্যাপার। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.